আমাদের হাজারো শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি বা বিজয় অর্জন করেছি। এই বিজয়কে নস্যাৎ করার উদ্দেশ্যে কিছু মহল আমাদের বিতর্কিত করার জন্য সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলোতে তাদের কর্মচারীদের হচ্ছে পারে লাঞ্ছিতর মাধ্যমে তারা আমাদের বিজয়কে নষ্ট করতে চাচ্ছে। এক্ষেত্রে তারা সরকারি স্কুল কলেজগুলোকেও ছাড় দিচ্ছে না। আমরা আমরা যে কোনো হচ্ছে পারে শিক্ষক লাঞ্ছ লাঞ্ছনার বিপক্ষে আমরা কাজ করতে চাচ্ছি। আমরা হচ্ছে পারে সবসময় ন্যায়ের পক্ষে থাকতে চাচ্ছি। আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। আমরা যেমন ন্যায়ের পক্ষে ছিলাম সবসময়, এখনো ন্যায়ের পক্ষে আছি এবং থাকবো ইনশাল্লাহ। যদি কেউ অপরাধ করে থাকে সেজন্য আইন আছে, আদালত আছে, দেশে প্রশাসন আছে, প্রয়োজনে তারা তাদের কাছে অভিযোগ করবে, তারা তদন্ত করবে, তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে। আমরা কুষ্টিয়া জেলা সহ কুষ্টিয়া সরকারি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় তাদের সহযোগিতা করব, এটুকুই।
আমরা দেখেছি যে এর আগে জেলার বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে কিন্তু এই যে শিক্ষকদের অপসারণের যে বিষয়টি, আহ, শিক্ষার্থীদের ব্যানারে, আসলে এগুলো কারা করেছে যদি একটু জানাতেন।
না, এগুলো আসলে আমাদের কেন্দ্রীয় বা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এমন কোনো কর্মসূচি ঘোষণা আসেনি বা আমরা দেইনি। কিছু অতি উৎসাহী মহল যারা তাদের পাঁচ তারিখের পর যেগুলো যে সমন্বয়গুলো তৈরি হয়েছে তারা এগুলো করার চেষ্টা করছে আর কি।
এ বিষয়ে কি প্রশাসনকে কোনো লিখিত অভিযোগ দিয়েছেন কিনা যে আসলে আপনাদের নাম ভাঙিয়ে বা আপনাদের নাম করে আসলে যে কাজকর্মগুলো করে বেড়াচ্ছে?
হ্যাঁ, এখানে এখানে কেন্দ্র থেকে ঘোষণা এসেছে, আপনার হচ্ছে প্রশাসন এই ব্যাপারে হচ্ছে ইয়ে করবে, কোনো শিক্ষার্থী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো রকম কোনো শিক্ষককে অপমান অপদস্থ করা যাবে না।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ এটা শিক্ষা অধিদপ্তরের ব্যাপার, তারা তাদের মতো করে যদি কেউ অ্যালিগেশন কারোর বিরুদ্ধে ওঠে এবং অভিযুক্ত হয় তাহলে সে সেই অভিযুক্তের শাস্তি পাবে, এটা আমরা জোর দাবি জানাই।
চলতে হবে।
কিন্তু এখানে কোনো শিক্ষার্থী কোনো শিক্ষককে সরাসরি অপমান অপদস্থ করতে এবং তাকে হেনস্থ করার চেষ্টা করতে পারবে না।
মানে এক কথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
না না
বৈষম্য
দায় নেবে না, তাই তো? মানে
না না
না না না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ট্যাগ লাগিয়ে যদি কেউ এটা করতে করার চেষ্টা করে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আর কি আমরা তাদের ব্যবস্থা নেব আর কি।
আপনাদের পরিচয়টা যদি দিতেন, নাম। এক এক এক
বলো।
আমি রাজিজুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সমন্বয়ক, কুষ্টিয়া সরকারি কলেজ গণিত ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের বর্ষের স্টুডেন্ট।
আমি মোহাম্মদ মেহেদী হাসান, কুষ্টিয়া সরকারি কলেজ শাখার সমন্বয়ক হিসেবে কাজ করছি।
আমি মোহাম্মদ মৃদুল ইসলাম, পড়াশোনা ইংলিশ ডিপার্টমেন্ট, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখা।
পাঁচ তারিখের পরে যে সমন্বয়গুলো তৈরি হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ইচ্ছা?
হ্যাঁ,
আমরা কেন্দ্র কেন্দ্র ঘোষিত যে আমাদের যে জরিপ বা তথ্য চলতেছে, জরিপ চলতেছে আমাদের পাঁচ তারিখের পূর্বে যে আমাদের যে আগে যে সমন্বয়গুলো প্রথম থেকে ছিল সেই তালিকা তো আমাদের কেন্দ্র সবার কাছ থেকে একটা তালিকা গিয়েছে সব জেলা থেকে, এবং সেই তালিকা কেন্দ্র পৌঁছাবে এবং কেন্দ্র থেকে যখন ঘোষণা হয়ে যাবে তখন যারা পাঁচ তারিখের পরে যারা সমন্বয় হিসেবে দাবি করেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবে, আমাদের কেন্দ্র থেকে নেবে।
পদক্ষেপ নিচ্ছে?
এখনো কোনো ওইভাবে কোনো
না,
যারা আপনাদের বিভিন্নভাবে বিরোধিতা করেছিল বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং বিভিন্ন কলেজের প্রিন্সিপাল ছিল, তাদের বিরুদ্ধে কি আপনাদের কোনো ইয়ে আছে কিনা, অভিযোগ আছে কিনা বা ব্যবস্থা নেওয়ার জন্য কোনো কোথাও কোনো সুপারিশ করেছেন কিনা?
টিম অবশ্যই অবশ্যই
অবশ্যই আমরা আমাদের বিরোধী যারা ছিল, ছাত্র আন্দোলনের ছিল, তাদের বিরুদ্ধে আমাদের কেন্দ্র থেকে ব্যবস্থা চলতেছে এবং আমরাও এর পক্ষে যে শাস্তির দাবি জানাচ্ছি আমরাও।
আচ্ছা, আমাদের সরকারি কলেজের যে অধ্যক্ষ অর্থাৎ শিশির কুমার রায় স্যার, তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, এই ব্যাপারে আপনাদের কিছু বলার আছে কিনা?
আসলে এই বিষয়টা এই বিষয়টা প্রশাসন দেখবে, প্রশাসন যাচাই করবে, তদন্ত করবে। যদি তদন্ত করে কেউ দোষী সাব্যস্ত হয়, অবশ্যই আইন অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হবে।
এটা
ব্যবস্থা নেওয়া
এবং
তদন্ত করার জন্য আপনারা কোথাও কোনো সুপারিশ করেছেন কিনা?
না, এখানে আমরা কোনো সুপারিশ করি না।
আমাদের
এখানে হচ্ছে শিক্ষা অধিদপ্তর থেকে ওরা ওনারা যেটা বা শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি তারা অভিযুক্ত পায় তাহলে যদি উনি অভিযুক্ত হন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো শিক্ষার্থী বা কোনো মহলে এখানে কোনো ইয়ে করে বা
না, তবে আমাদের হ্যাঁ
দায় নেবে না, এই দায় নেবে না।
আমরা হচ্ছে স্টেপ ফরওয়ার্ড,
তবে আমাদের না তবে আমাদের যে কোনো অন্যায়ের বিপক্ষে মানে অন্যায়ের বিপক্ষে আমাদের সহযোগিতা থাকবে
ন্যায়ের পক্ষে
আমরা
এবং ন্যায়ের পক্ষে
সবসময়
সবসময় ন্যায়ের
আমাদের।
করবে ইনশাআল্লাহ।
পক্ষে, আমরা সবসময় ন্যায়ের পক্ষে।